কারণ আমাদের সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, নিপীড়ন হচ্ছে।
বাংলাদেশের অভিনয় জগতে আজমেরী হক বাঁধন শুধু একজন অভিনয় শিল্পী নন, তিনি এক সংগ্রামী নারীর প্রতীক। লাক্স সুন্দরী থেকে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া অভিনেত্রী বাঁধনের এই পথটা ছিল দীর্ঘ ও কঠিন। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে বাঁধন জানিয়েছেন তার জীবনের লড়াই এবং নিজেকে খুঁজে পাওয়ার গল্প। লাক্স সুন্দরী থেকে নায়িকা এবং নায়িকা বাঁধন থেকে অভিনেত্রী বাঁধন হওয়ার একটা দীর্ঘ যাত্রা আছে এই অভিনেত্রী। বাঁধনের যাত্রা শুরু হয় দুই হাজার ছয় সালে চ্যানেল আইয়ের লাক্স সুপারস্টার অনুষ্ঠান থেকে। এরপর নাটক ও বাণিজ্যিক সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা পেলেও নিজের জীবনে তিনি লড়েছেন একাধিক ব্যক্তিগত ও সামাজিক চ্যালেঞ্জের। বাঁধন বলেন, দুই হাজার আঠারো সালে আমার সন্তানের বাবা আমার কাছ থেকে তাকে ছিনিয়ে নিতে চায়। ওই ঘটনাই আমাকে বদলে দেয় পুরোপুরি। আমি তখন বুঝি তথাকথিত ভালো মেয়ে না, আমি মানুষ হতে চাই। এই লড়াইয়ের ফলে তিনি সন্তানের সম্পূর্ণ অভিভাবকত্ব পান, যা বাংলাদেশের বিচার ব্যবস্থায় নজিরবিহীন এক রায়। তিনি আরও বলেন, আমি ক্রনিক ডিপ্রেশন ও বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের রোগী। থেরাপি নিয়েই আমি নতুন করে নিজেকে চিনেছি। নিজের মানসিক লড়াই থেকে উঠে আসা বাঁধন খুঁজে পান নতুন নিজেকে। দুই হাজার একুশ সালে রেহানা মরিয়ম নূর এর মাধ্যমে আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেন বাংলাদেশের চলচ্চিত্র। বাঁধন জানান, আমি দেড় বছর অন্য কোনো সিনেমায় কাজ করিনি, পুরোটা সময় দিয়েছিলাম রেহানাকে, কারণ আমি বুঝেছিলাম এটাই আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। রেহানার পর বাঁধন কাজ করেছেন আন্তর্জাতিক মানের প্রজেক্টে।
কারণ আমাদের সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, নিপীড়ন হচ্ছে।
তিনি জানিয়েছেন, মানুষ বাঁধন এখন সামাজিক দায়িত্বও অনুভব করেন। আমি চাই আমার মেয়ের জন্য সমাজটা বদলে যায়। আমি এমন গল্প বলতে চাই যা শুধু বিশ্ব দরবারে নয়, বাংলাদেশের আমাদের দেশেও ছুঁয়ে যাবে। লাক্স সুন্দরী থেকে আন্তর্জাতিক অভিনেত্রী বাঁধনের গল্প শুধু সাফল্যের নয়, নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া এক নারীর মানবিক যাত্রা। বাঁধনের মতো শিল্পীরা দেখিয়ে দিয়েছেন, অভিনয় শুধু পর্দার কাজ নয়, এটি মানুষের অন্তর্গত সত্যের প্রকাশও হতে পারে।